আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের রাজনীতি নিয়ে আজ একটু কথা বলবো। বেগম খালেদা জিয়ার মৃত্যু দাফন নিয়ে ওই আবহাওয়াটা কিন্তু এখনও আছে, মানুষের মধ্যে সেই শোকটা এখনও আছে। কিন্তু তারপরেও অবধারিতভাবে যে প্রসঙ্গটা বারবার আসছে সেটা হলো নির্বাচন। 12 তারিখে নির্বাচন হবে ফেব্রুয়ারি, মানে আগামী মাসের 12 তারিখে। সেই হিসাবে ঠিক 1 মাস 11 দিন বাকি আছে। 1 মাস 11 দিন পরে আমরা একটা সরকার পাবো, নতুন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের যে গুমোট একটা শাসন, তার সম্ভবত একটা অবসান ঘটবে। আমরা এমন একটা সরকার পাবো যার কাছে আমরা জবাবদিহিতার কথা বলতে পারবো, যে কোনো কিছু খারাপ করলে আমরা তাকে প্রশ্ন করতে পারবো, যেটা নাকি এই সরকারের কাছে আমরা পারতাম না। তাদের কোনো জবাবদিহিতা ছিল না, আবার অনেক কিছু করা ম্যান্ডেট ছিল বলে তারা দাবি করতো, সব কিছু করা ম্যান্ডেট ছিল বলে তারা দাবি করতো। যাই হোক, সেটা তো আমাদের জন্য একটা, আমি মনে করবো একটা দুঃস্বপ্ন ছিল আমাদের দুঃস্বপ্ন। আজকে দেখলাম যে বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো একটা হিসেব দিল, সেটা নিয়ে কালকে না হয় পরবর্তী কোনো সময় আলাপ করবো। যে অন্য একটা সময় যে সরকারকে আমরা বিতাড়িত করেছিলাম, আওয়ামী লীগ সরকারকে, সেই সময়ে যত লোকের বিচার বহির্ভূত মৃত্যু হতো অথবা হয়েছিল, অথবা মবের মাধ্যমে যত লোক মারা গিয়েছিল, তার চেয়ে অনেক বেশি লোক কিন্তু এই 2025 সালে মারা গেছে শান্তিতে নোবেল পাওয়া ডক্টর ইউনূসের আমলে। এক ভয়ঙ্কর দৃশ্য। যাই হোক, সে আলোচনায় আমি আপাতত যাচ্ছি না, কারণ আমি এখন একটু রাজনীতি এবং নির্বাচন নিয়ে কথা বলতে চাই। দেখুন, বেগম খালেদা জিয়ার যে জানাজা হলো, শেষকৃত্য বলি আমি যদি এটাকে, কারণ হিন্দুরা তো জানাজা অংশ নিতে পারে না, যেহেতু জয়শঙ্কর এসেছিলেন, নেপাল থেকে এসেছিলেন, অথবা আপনার ভুটান থেকে এসেছিলেন, তো আমি যদি ওভাবে ওনাদের আগমনটাকে ধরি, তাহলে আমি বলবো যে ওনার এই শেষ যাত্রায় শোক জানাতে যারা এসেছিলেন, তারা দেখেন আশেপাশে সবগুলো দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের লোকজন এসেছিলেন এবং খুবই পাওয়ারফুল লোক তারা এসেছিলেন। কেন? আমি এটা নিয়ে বারবার বলেছি, খালেদা জিয়া তো দেশের প্রধানমন্ত্রী না এখন, ওনার দলও রাষ্ট্র ক্ষমতায় নেই, সরকারের সঙ্গে ওনারা সরকারেরও অংশ নন, তাহলে কেন এত লোক এখানে আসলেন? এক জয়শঙ্করের সঙ্গে দেখা করার জন্য আমাদের পররাষ্ট্রমন্ত্রী, আমাদের পররাষ্ট্র উপদেষ্টার নানাভাবে চেষ্টা চরিত্র চলে। ওনার সঙ্গে আমরা কিছু বলতে চাই, ভারতের আমাদের প্রতি যে মনোভাব, যে আচরণ, সে আচরণকে আমরা কখনোই ভালো বলতে পারি না। আমরা মনে করি এক ধরনের বৈরী আচরণ তারা করছে। ঠিক সেই সময়ে সেই মানসিকতা যখন তারা প্রকাশ করছে একের পর এক, সেই সময়ে জয়শঙ্কর ভারতীয় বিমান বাহিনীর একটা বিমান নিয়ে অল্প সময়ের জন্য হলেও এসে শোক প্রকাশ করা, ভারতীয় সরকারের শোক বার্তা তারেক রহমানের হাতে পৌঁছে দেওয়া, এবং উনি চলে গেলেন। যাওয়ার আগে উনি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করতে চাইলেন না, অথবা পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও দেখা করলেন না। তাহলে এগুলো কি ইঙ্গিত করে? আমার মনে হয় ইঙ্গিত যেটা করে সেটা আপনারা খুব ঠান্ডা মাথায় চিন্তা করেন। ভারত কিন্তু আগেও বারবার বলেছে যে আমরা অবশ্যই একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক রাখতে চাই। মানে ডক্টর ইউনূস সরকারকে তারা শুরু থেকে মেনে নিতে পারছিল না, এবং মেনে না নেওয়ার তাদের যে সিদ্ধান্তটা, তারা সেখান থেকে সরেও নি, অটুট আছে ওখানেই। এবং তারা বলছে আমরা একটা নির্বাচিত সরকারের সঙ্গে সম্পর্ক করব। এখন নির্বাচনের আগে আগে নির্বাচনে অংশ নেওয়া অনেকগুলি রাজনৈতিক দল আছে, সেই দলের মধ্যে একটি দলের সঙ্গে যে সম্পর্কটা ওনারা দেখালেন, তার মানে ওনারা কি ধরেই নিয়েছেন যে বিএনপি আগামীতে ক্ষমতায় আসছে? এটা যদি ধরে নেন তাহলে খুব একটা ভুল হবে বলে আমি মনে করি না, কারণ এটাও তো ঠিক। আমরা দেখেছিলাম এর আগে সারা দেশে রাজনৈতিক নানা রকম কর্মকাণ্ডের মাধ্যমে বিএনপি কিন্তু সাধারণ মানুষের কাছ থেকে একটু ডিটাচ হয়ে গিয়েছিল। বিএনপি নামে কিছু বদনাম হয়েছিল প্রত্যন্ত অঞ্চলে, গ্রামাঞ্চলে, রুট লেভেলে, সেখানে কিছুটা এগিয়ে গিয়েছিল জামাত ইসলাম। কিন্তু এরপরে গত কয়েকদিনে যে ঘটনাগুলি ঘটলো, হাদির মৃত্যুকে কেন্দ্র করে, প্রথমে হাদির মৃত্যু হলো, হাদিকে হত্যা করা হলো, সেই হত্যার দায়টা বিভিন্ন জায়গায় চাপানোর চেষ্টা করা হলো, সেটা নিয়ে নানা রকম নাটক করা হলো, সেটা নিয়ে মিডিয়ার উপর আক্রমণ করা হলো, অনেক কিছু কিন্তু হলো। তখন আবার একটা বিপ্লবী সরকার গঠনের কথা বলা হলো। এই সবগুলোই কিন্তু আলটিমেটলি খুব একটা ভিত্তি পায়নি, জনমানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। এবং এটা আমি মনে করি কোনো একটা গ্রুপের জন্য বড় ধরনের একটা হোঁচট খাওয়ার মতো অবস্থা। এর মাঝে যখন তারেক রহমান সাহেব দেশে আসলেন, তখন ওনাকে ঘিরে যে জোয়ারটা, গণজোয়ার তৈরি হলো, মানুষের মধ্যে যে একটা আনন্দ, একটা উল্লাস অথবা একটা আকাঙ্ক্ষা, একটা প্রত্যাশা আমরা যেটা দেখলাম, সেটা এই একটা জোয়ার। এবং তার কদিন পরেই বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে, ওনার জানাজাকে কেন্দ্র করে যে আরেকটা জোয়ার, যার সঙ্গে সহানুভূতি, ভালোবাসা মিশ্রিত জোয়ার, এই দুই জোয়ারে আমার কাছে কেন যেন মনে হয় জামাত এবং অন্যান্য দল এতদিন ধরে সারা দেশে যে একটা শক্ত ভিত্তি তৈরি করার চেষ্টা করেছিল, সম্ভবত সেই ভিত্তির একেবারে ভিত্তি মূলে একটা বড় ধরনের আঘাত এসেছে এবং তাদের সেই ভিত্তি সম্ভবত একটু নড়বড়ে হয়ে গেছে। এর মধ্যে আরেকটা বিষয়, সেটা হলো যে জামাতের যে একটা ভারত বিরোধিতার যে একটা ব্যাপার, তারা যেটা নাকি নার্সিং করে তারা করেন এবং তাদের হয়ে ওই আমেরিকা থেকে এলিয়াস হোসেন অথবা ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য যেহেতু নিয়মিত তারা নার্সিং করেন, সেখানেও একটু কিন্তু ঝাঁকুনি খেয়েছে একটা ঘটনায় যে রয়টার্সকে দেওয়া জামাতের আমির শফিকুর রহমানের যে একটা ইন্টারভিউ, সেখানে উনি বলেছেন যে ওনার সঙ্গে কি ভারতীয় একজন কূটনীতিক দেখা করতে এসেছিল এবং সেই খবরটা ওনারা প্রচার তখন প্রকাশ করেননি। এটার সঙ্গে অনেকে আবার জিএম কাদেরের ওই আগের মানে আগে গত নির্বাচনের আগে যে আপনার 23 সালে যে ঘটনাটা, যে ভারত থেকে দেখা করে আসছেন, ওনাদের অনুমতি ছাড়া প্রকাশ করতে পারছেন না, ওই যে মেরুদণ্ডহীন একটা বক্তব্য উনি রেখেছিলেন, তার সঙ্গে অনেকে মিল খুঁজে পান। আমি অবশ্য অতটা পাই না, অতটা পাই না এই কারণে এখানে তো জামাতের আমি নিজেই সেটাকে কিন্তু পরবর্তী সময় রয়টার্সকে ডিসক্লোজ করেছেন, উনি এটা গোপন রাখেননি আসলে, সেই হিসেবে আছে। কিন্তু মানুষের মনে কিন্তু ওই যে প্রশ্নটা যে ভারতের ব্যাপারে যে একটা আপোষহীন মনোভাব জামাতের থাকতো অথবা আছে বলে মনে করা, সেখানে কিন্তু একটু হলো চির ধরেছে। এই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে আছে। আবার তারপরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সেখানে দেখা করে যাচ্ছে এবং পাকিস্তানের মানে স্পিকার এসেছিলেন খালেদা জিয়ার এই উপলক্ষে। এই ইস্যুগুলি কিন্তু নানা ধরনের চিন্তায় মানুষকে আগামী নির্বাচনে যদি ভারত এবং পাকিস্তান ওরা কি ভূমিকা রাখবে এটা কিন্তু ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো জনগণ কার উপর ভরসা রাখবে। জনগণ এই আচরণে মনে হচ্ছে যে এরা বোধহয় ভাবছে যে জনগণ বোধহয় বিএনপির উপর ভরসা রাখবে। যদি বিএনপির উপর ভরসা রাখে, সেক্ষেত্রে বিএনপির পররাষ্ট্রনীতি কী হবে সেটা নিয়ে কিন্তু ওই দেশগুলো, ওই আমাদের পার্শ্ববর্তী দেশগুলো তারা কিন্তু চিন্তা করছে, তার মানে তারা গুরুত্ব দিচ্ছে। এখন নির্বাচনের পর হয়তো আমরা দেখতে পারবো সেই গুরুত্বের কথা হয় কি হয়। এখন সামনে নির্বাচন আসলে কি হবে, আমি সেই কথাটা একটু বলতে চাই ছোট করে। দেখুন, এর মধ্যে দুটো পোলারাইজেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে স্পষ্ট দুটো বিভাজন, যে জামাতে ইসলামের নেতৃত্বে অলরেডি আমরা যাদেরকে নাকি একসময় জামাতের এ টিম বি টিম বলা হতো, তারা সবাই জামাতের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে গেছে। এবি পার্টি বলেন আর এনসিপি বলেন, তারা কিন্তু জামাতের যে জোট, সেই জোটের সঙ্গে কিন্তু তারা আছে, এনসিপি এবং এবি পার্টি। আবার ওদিকে ইসলামী আন্দোলন, সব মিলে ওই জোটটা একেবারে মন্দ না, বেশ বড় সড় জোটই হবে। কিন্তু জোটের নামই যতটা বড়, ভোটে কি ততটা বড় হবে, এটাও কিন্তু প্রশ্ন। এনসিপির যাদেরকে প্রগতিশীল হিসেবে বিবেচনা করা হতো, তারা কিন্তু এনসিপি ছেড়ে চলে আসছে। কেউ কেউ স্বতন্ত্র নির্বাচন করছে, আর সময়ের অভাবে অনেকে এটা এই সাহস করতে পারে নাই, কারণ স্বতন্ত্র নির্বাচনটা তো এখন কঠিন ব্যাপার হয়ে গেছে, কাজে অনেকে হয়তো নির্বাচন করতেও পারছে না। কিন্তু এরকম একটা সিচুয়েশন কিন্তু পরিণত হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে বিএনপির দিকে কে আছে, বিএনপিতে পোলারাইজেশন। এখানে ইন্টারেস্টিং একটা জিনিস আমরা লক্ষ্য করেছি, সেটা হলো বিএনপির সঙ্গে বিভিন্ন দলের যে অবস্থান, সেই অবস্থানে অনেকেই বিএনপিতে বিলীন হয়ে গেছে।
সংখ্যা কিন্তু খুব বেশি নেই। আমি তো দেখতেছি একমাত্র আপনার মানে বাংলাদেশ বিজেপি যেটা, বাংলাদেশ জাতীয় পার্টি যেটা, ব্যারিস্টার পার্থের যে এটা, উনি তো ওনার মানে প্রতীক নিয়ে নির্বাচন করছেন, উনি বিএনপিতে জয়েন করেন নাই। আবার অনেকে এলডিপি থেকে একজন, অথবা ববি হাজ্জাজ, আবার ওদিকে নূরের সাধারণ সম্পাদক যিনি আছেন রাশেদ খান, এরা তো বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন। কাজে এখানে কিন্তু আমরা দেখছি যে বিএনপিটাই বড় হচ্ছে, মানে তারা বিএনপিতে তারা বাইরে লোক পাচ্ছে, তারা বিএনপিতে যোগ দিচ্ছে। এই জায়গাটাও কিন্তু আমি মনে করি সিগনিফিকেন্ট। এই আলোচনায় যে আলোচনাটা করে আমি শেষ করতে চাই, দেখুন এনসিপির যে, আমি এটাকে অধপতনই বলবো, অধপতনই বলবো। এনসিপি শুরু থেকেই দেখেন যারা যেভাবে আন্দোলন করেছিল সংস্কারের নামে, নানা রকম যে কোনো একটা ইস্যু হলে তারা একটা ইস্যু দাঁড় করিয়ে বলতে এটা করতে হবে, এটা করতে হবে, সংস্কার করতে হবে, সংস্কার করতে হবে, জুলাই সনদ করতে হবে, কত কিছু তারা করলো। এখন তারা সব ভুলে গেছে, কিন্তু এখন ওগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। আচ্ছা একটা কথা বলেন, আমি যে কথাটা বলে শেষ করতে চাই আর কি, আমার কাছে খুব হাসিও লাগে, রহস্য লাগে, আমি বুঝি না জিনিসটা কি। এই মানে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এরা এখানে একত্রিত হয়েছিল, চিৎকার চেঁচামেচি শুনতাম, কিন্তু ঠান্ডা মাথায় কোনো চিন্তা দেখতাম না। ভাবেন তো একটা কথা, সংস্কারের যে মূল বিষয়টা, যেটার উপর ভিত্তি করে একটা গণভোট হবে ইলেকশনের সঙ্গে, সেটা কি জুলাই সনদ? জুলাই সনদে কি এনসিপি সিগনেচার করছে? একবার ভাবুন তো, পেয়েছেন কোথাও মনে করতে পারেন? তখন জুলাই সনদে একটা অজুহাত তারা সিগনেচার করলো না, পরে কি তারা কখনো সিগনেচার করেছে জুলাই সনদে? আমি তো কোথাও দেখি নাই ভাই। তাহলে আগামী নির্বাচনে যখন এই জুলাই সনদের উপর যখন গণভোট হবে, তখন এনসিপির অবস্থানটা কি দাঁড়াবে? এদের ভোট কত আছে এটা হয়তো আগামী নির্বাচনে দেখতে পারবেন আপনারা। আমার খুব আশা ছিল যে ঢাকা 10-এ যদি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইলেকশন করতেন, আমি দেখতাম কত ভোট পান। উনি আগে বুঝতে পারছেন নির্বাচনের শখ ওনার উঠে গেছে, টাকা পয়সা ইনকাম করছেন উনি আর খরচ করতে চান না আর কি। যাক ভালো, এটাও ভালো, মানে আত্মসম্মান রক্ষার সবাই তো অধিকার আছে, উনিও সেই অধিকার প্রয়োগ করেছেন। বাকি যারা আছেন দেখি কত ভোট পায়।